পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। ভারতের রাজধানী কোথায়? সঠিক উত্তর বি দিল্লি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? সঠিক উত্তর এ নাইল। ভারতের জাতীয় পশু কোনটি? সঠিক উত্তর সি বাঘ। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? ঠিক উত্তর সি মঙ্গল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর সি জওহরলাল নেহরু। মানবদেহে রক্ত সঞ্চালন প্রক্রিয়া আবিষ্কার করেন কে? সঠিক উত্তর এ উইলিয়াম হার্ভে। কোন ধাতু কক্ষ তাপমাত্রায় তরল থাকে? সঠিক উত্তর সি পারদ। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? সঠিক উত্তর বি জাপান। কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।